এখনকার যুগে আসলে ডিজিটাল প্ল্যাটফর্মের মধ্যে ফেসবুক, ইউটিউব খুবই গুরুত্বপূর্ণ একটা সোশ্যাল মিডিয়া, যেটাতে আসলে মানুষের মত প্রকাশ থেকে শুরু করে বিনোদন থেকে শুরু করে সকল কিছু মানুষ আসলে ওই ফেসবুক, ইউটিউবে আপলোড করে, দেখে এবং কি খুবই জনপ্রিয় দুইটা সাইট। বাংলাদেশে ইন্টারনেট বন্ধ, সেই সাথে সাথে ফেসবুক, ইউটিউব এগুলো আসলে বন্ধ আছে। কেউ কেউ ইউজ করে বাংলাদেশে, তারা ভিপিএন ইউজ ব্যবহার করে আসলে ইউজ করে এই ইন্টারনেট, এই সোশ্যাল মিডিয়াগুলো। এখন যেহেতু ইন্টারনেট বন্ধ এবং কি দেশে আসলে পরিস্থিতি ভালো না, এই কারণে বাংলাদেশে এই সোশ্যাল মিডিয়াগুলো আসলে বন্ধ করে রাখছে। তারা মনে করতেছে যে এগুলো দিয়ে আসলে গুজব ছড়ায়, এই কারণে তারা আসলে বন্ধ করে রাখছে সোশ্যাল মিডিয়াগুলো। যাই হোক, এখন এখন অনেকের মনে প্রশ্ন উকিয়ে দিচ্ছে যে সোশ্যাল মিডিয়া কবে নাগাদ চালু হবে। আসলে কবে নাগাদ চালু হবে, যতগুলো নিউজ দেখলাম এখন পর্যন্ত কোনো সঠিক তথ্য নাই যে কবে নাগাদ চালু হবে। এটা আসলে অনির্দিষ্টকালের জন্য বন্ধ পরিস্থিতি, তাদের মনে যদি হয় ভালো তখন আসলে তারা চালু করবে। এখনকার পরিস্থিতিটা এই অবস্থা, আসলে সোশ্যাল মিডিয়া যে ফেসবুক, ইউটিউব এটা বর্তমানে বন্ধ আছে, আসলে কবে নাগাদ চালু হবে এই বিষয়টা এখনো জানতে পারি না। যদি জানতে পারি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব।